হ্যালো বন্ধুরা, আমি ডলি, গোপাল ডলির লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে চলে এসেছি বাইক কিনতে। কার বাইক সেটা তো নিশ্চয়ই তোমাদের খুব জানতে ইচ্ছা করছে, অবশ্যই বুঝতেই পেরে গেছো কার বাইক। তো পরে ভিডিওটা দেখতে থাকো লাস্ট অবধি, তোমরা ঠিকই বুঝতে পারবে কার জন্যে বাইক কেনা হচ্ছে। তাহলে চলো, অনেক বাইক রয়েছে, তোমাদের সাথে কিছু কিছু শেয়ার করি। তো দেখো দাদার মুখের হাসিটা দেখেছো তো? হ্যাঁ, এবার তো তোমরা বুঝেই ফেলেছো কার জন্য বাইক। হ্যাঁ, আমার দাদা বাইক কিনছে। দাদার অনেক দিনের স্বপ্ন ছিল একটা বাইক কেনার, তো আজকে সেটা ও স্বপ্নটা পূরণ করছে ও নিজের টাকায়। সেটা বলতেই পারো, ও নিজের জমানো টাকা দিয়ে ও বাইক কিনছে। তো এইটা ওর কাছে অনেক বড় স্বপ্ন। তো আজকে সেই দিনটা, আর ও ভীষণ খুশি, আর ওর খুশি দেখে আমরাও খুব খুশি। তো অনেক রকমের মডেলের গাড়ি ছিল, তো ওর এই মডেলটাই ভালো লেগেছে, তো এই গাড়িটাই ও কিনছে। দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে আর ও দাঁড়িয়ে রয়েছে। চলো, আমাদের বাইক কেনা কমপ্লিট হয়ে গেছে, আর দেখো ও বাইকটা নিয়ে বাড়ি চলে যাচ্ছে। বাইক যেদিনকে কিনেছে সেই দিনকেই ও পুজো সেরে নিয়েছে কালী মন্দিরে গিয়ে মার সাথে করে। আমি আর যাইনি, এই জন্যে আমাদের বাড়িতে এসেছিলো বাইকটা দেখাতে আর আমাদের জন্যে ঠাকুরের প্রসাদ নিয়ে। তো দেখো গাড়িতে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদটা তোমাদের লাস্টে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগলো বাইকটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, যাতে পরবর্তীকালে যখনই আমরা ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বাইকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কিচ্ছু বলার নেই, এই যে প্রসাদ, প্রসাদ দেখো দিয়েছে কালী মন্দিরের একটা ফুল নিয়ে এসেছিলো আর প্রসাদ, আর তার সঙ্গে অনেক রকমের মিষ্টিও কিনে ও নিয়ে এসেছিলো সাথে করে। বেশিক্ষণ আমাদের বাড়িতে বসেনি, তো এগুলো দিয়েই আর সোনা বাবাকে একটু আদর করেই ও বাড়ি চলে গেছিলো। তো দেখো এই যে এই মিষ্টিগুলোই ছিল। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।